তোমার ডিভোর্সের জন্য ডিভোর্স পেপারটা আমি পাঠিয়ে দেবো তুমি ওকে বলে দিও ওকে মম থ্যাঙ্ক ইউ তুমি একদম কোনো টেনশন করো না তুমি চিল করো পার্টি করো কোনো রকম কোনো টেনশন করতে হবে না ঠিক আছে ওকে মম দেখাচ্ছি মজা ওকে আমার উপরে কথা বলা বরের সাথে ঝগড়া করে এলে আমাদের মা জানতে রে তুই হঠাৎ কোন কিছু না জানিয়ে চলে এলি যে জামাই বাবা জীবন কোথায় আমি আর ওই বাড়িতে ফেরত যাব না তোমার জামাই আমার সঙ্গে সব সময় অশান্তি করে সব সময় ঝগড়া করে আমার সঙ্গে আমি আর ওই বাড়িতে যাব না আমার আর এই সব অশান্তি আর ভালো লাগছে না আমার ভোলা ভালা জামাইটার উপরে দোষ দাও আমি খুব ভালো করে জানি আমার জামাই তোর উপরে কোনোদিনও চিৎকার করতে পারে না উল্টে তুই ওর উপরে চিৎকার করিস হ্যাঁ হ্যাঁ মা তুমি কেন রে আমি তো হঠাৎ একদিন তোর শ্বশুর বাড়িতে গিয়ে দেখলাম তুই জামাই দিয়ে রান্না করানো কুটনো কাটা বাসন মাজা ঘর মোজা সব করা তারপরও তোমার ওই বরকে পছন্দ হচ্ছে না তোমার আর কোন বরকে পছন্দ হবে মা তুমি শুনকে কথা বলছো মানুষ বটটাকে পেয়েছিস তাই নইলে তোর মতো একটা পিস মেকে বিয়ে করা সহ্য করা কোনো অন্য পুরুষের পক্ষে সম্ভব নয় যা যা আমি যাচ্ছি তাড়াতাড়ি আর কোনোদিনও আসব না আমি তোমার বাড়িতে তুমি আমাকে এইভাবে ভাবে দাঁড়িয়ে দিলে তো আমি কিন্তু খুব ভালো করে আমার জামাইকে চিনি আমার জামাই হচ্ছে লাখে একটা উল্টে তুই বদমাস তুই ওর ওপর চিৎকার চাচামিচি করিস আজব তো